নমস্কার বন্ধুরা, Shyamali Banerjee's Kitchen-এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো, আজ আমি কোনো রেসিপি নিয়ে আসিনি, আজ আমি তোমাদেরকে পেপার সোপ বানিয়ে দেখাবো একদম সহজভাবে বাড়িতে কিভাবে বানানো যায় সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। অনেক সময় আমরা বাইরে ট্রাভেল করতে যাই, তো হাত ধোয়ার জন্য হ্যান্ড ওয়াশ বা স্যানিটাইজার আমাদের নিয়ে যাওয়া হয়ে ওঠে না। তো এভাবে বাড়িতে বানিয়ে কিন্তু অনায়াসে আমরা এটা বাইরে নিয়ে যেতে পারি। তো কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা, আশা করছি ভালো লাগবে আপনাদের ভিডিওটা। তো তার জন্য আমি দুটো পদ্ধতিতে আপনাদের বাড়িতে বানাতে শেখাবো আজকে। একটা হচ্ছে শ্যাম্পু, বাড়িতে শ্যাম্পু দিয়ে সবার বাড়িতেই থাকে, আর হ্যান্ড ওয়াশ দিয়ে বা যে কোনো টুকরো যে সাবানগুলো থাকে বা মাখা সাবান সেটা দিয়েও কিন্তু এটা বানানো যেতে পারে। তো এই যে নর্মাল যে খাতার পাতা হয় সে পাতাগুলো দুটো নিয়ে নিয়েছি, আমি দেখিয়ে দেবো দুটো ভিতরে। আর এই যে প্রথমে আমি শ্যাম্পুটা দিয়ে বানিয়ে দেখাচ্ছি, তাই এইভাবে একটা থালাকে উল্টে নিয়েছি, তার উপরে কিন্তু এভাবে পাতাটার উপরে আমি শ্যাম্পুটা দিয়ে দিয়ে আর একটা তুলি দিয়ে এভাবে পুরো পাতাটার মধ্যে দিয়ে দিচ্ছি শ্যাম্পুটা, যাতে পুরো পাতাটার মধ্যে শ্যাম্পুটা মাখানো হয়ে যায়। ঠিক যেভাবে আমরা তুলি রং ব্যবহার করি ঠিক সেরকমভাবে পুরো পাতাটাতে এভাবে আমি ঘষে ঘষে দিয়ে দিলাম। একটা পাশে আমি কিন্তু এখানে ব্যবহার করছি শ্যাম্পুটা। তো পুরোটা আমার দেওয়া হয়ে গেছে, যদি ধারের পোর্শনগুলো বাকি থাকে তো সেটাও আমি দিয়ে নেব। তো মনে হচ্ছে ধারগুলো একটু একটু বাকি আছে, তো সেটাও আমি ভালো করে দিয়ে নিচ্ছি, তারপর দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে আমি শ্যাম্পু দিয়ে দেখিয়ে নিচ্ছি, তারপর আমি হ্যান্ড ওয়াশ দিয়ে বানাতে দেখিয়ে দেবো আপনাদেরকে। তো এভাবে পুরোটা হয়ে গেল আমার করা। এবার এটাকে 1 থেকে 2 ঘন্টার মতো আমি শুকোতে দিয়ে দেবো, হয় রোদ্রে নাহলে ফ্যানের হাওয়াতেও কিন্তু শুকিয়ে যাবে অনায়াসে। যা গরম তাতে করে অনেক তাড়াতাড়ি এটা শুকিয়ে যাবে। আর হ্যান্ড ওয়াশ দিয়ে দ্বিতীয় প্রসেসে দেখাচ্ছি। তো কিছুটা পরিমাণ 2 চামচের মতো এখানে হ্যান্ড ওয়াশ নিয়ে নিলাম আমি, তাতে একটু জল দিয়ে দিলাম। আপনারা চাইলে প্যাকেট শ্যাম্পু যেগুলো হয় ছোটো ছোটো সেগুলো দিয়েও কিন্তু অনায়াসে বানিয়ে নিতে পারেন। তো আমার কাছে প্যাকেট শ্যাম্পু ছিল না, বড় কৌটো ছিল, সেই জন্য কৌটো থেকে বের করে আমি দেখিয়ে দিলাম। তো এবারে হ্যান্ড ওয়াশটা দিয়ে দিলাম। হ্যান্ড ওয়াশটা দিয়ে এভাবে পাতাটা দিয়ে আমাকে জলটার মধ্যে ডুবিয়ে নিতে হবে। আর এটা খুব সাবধানে কাজটা করতে হবে, তা নাহলে পাতাটা কিন্তু ছিঁড়ে যেতে পারে কাগজটা। তো কাগজটা যাতে না ছেড়ে সেরকম সাবধানে কাজটা করতে হবে, পুরো পাতাটার মধ্যে যাতে জলটা আমার ভেজে যায়। তো ভেজে যাওয়ার জন্য আমাকে ভেজাবার জন্য এটাকে একটু সাবধানে কাজটা করতে হবে। এই যে এই পাশটা বাকি আছে সেটাও নিয়ে নিচ্ছি আমি। এবারে পুরোটা হয়ে গেল আমার, এই যে হয়ে গেছে। এবার রোদ্রে দিয়ে দেবো দুটোকে ভালো করে আমি।
তারপর 1 ঘন্টা পর শুকিয়ে নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে শুকনো হয়ে গেছে, এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ দিয়ে বানিয়েছি আর এটা শ্যাম্পু দিয়ে বানিয়েছি। তো শ্যাম্পুটা সবুজ কালারের ছিল, সেই কারণে ওপরটা দেখুন সবুজ সবুজ দেখাচ্ছে। তো তৃতীয় নম্বর প্রসেসে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা অনেক সময় সাবানের এই যে খাপগুলো আমরা ফেলে দিই, তো এই সাবানের খাপগুলোর ভেতরে যে এই সাদা কাগজটা থাকে, এই কাগজটা কিন্তু আপনারা রেখে দিতে পারেন। এই কাগজটা বেশ মোটা হয়, পেপার সোপ বানানোর জন্য একদম পারফেক্ট। কিন্তু আমার কাছে একটাই ছিল, সে কারণে আমি বানিয়ে দেখাতে পারলাম না। আবারও পরে যদি বানাবো বাড়িতে, সেই কারণে ওটা আমি রেখে দিলাম। তো ওটা দিয়েও কিন্তু আপনারা অনায়াসে বানিয়ে নিতে পারেন, তবে দুটো তিনটে সাবানের খাপ রেখে সেটা করতে হবে। তো এইভাবে কাগজটাকে এবারে ভাঁজ করে নিচ্ছি আমি। ভাঁজ করে যে কোনো ডিজাইনে আপনারা কিন্তু এটা কেটে নিতে পারেন। আপনারা চাইলে চৌকো শেপেও কেটে নিতে পারেন। তো আমি একটু হার্ট শেপে আর গোল শেপ করে আপনাদেরকে এঁকে কেটে দেখাচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে। তো এইভাবে কয়েকটা শেপ আমি এঁকে নিচ্ছি এটার মধ্যে, দিয়ে কাটিং করে দেখাবো আপনাদেরকে। তো আমার ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকল বন্ধুদের। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আর এই পেপার সোপ বানানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবারে এরকম একটা ছোট ঢাকনা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে যেমন শেপে এটাকে কাটিং করে নিতে পারেন। কোনো রকম শেপ প্রয়োজন সেটাও দরকার নেই, আপনারা চৌকো শেপের একটু বড় বড় করে কেটে নিলেও পারেন। তো আমি দেখতে সুন্দর লাগার জন্য বারবার বলছি এইভাবে করে নিলাম। তো এবার এটাকে ভালো করে কাটিং করে নেব। তো আমি ভাঁজটা একটু মোটা করে করে ফেলেছিলাম, আপনারা কিন্তু একটু পাতলা করে করবেন, তাহলে কাটতে কিন্তু সুবিধা হবে। কারণ শ্যাম্পু বা হ্যান্ড ওয়াশ দেওয়ার পর পাতাটা একটু মোটা হয়ে যায়, সেই কারণে কাটতে পরে অসুবিধা হবে। তো এইভাবে সমস্তগুলোকে আমি কেটে নিচ্ছি, কেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এভাবে যদি বানান তো বাইরে কোথাও ট্রাভেল করার সময় কিন্তু অনায়াসে আপনারা এটা পকেটেও চলে যাবে বা ছোটো ব্যাগের মধ্যেও কিন্তু এটা অনায়াসে আপনারা ক্যারি করতে পারেন। বাইরে কোথাও যাবেন যখন হঠাৎ করে হাত ধুতে হবে, তখন অনায়াসে কয়েকটা পেপার বের করে কিন্তু হাত ধোয়া যাবে, কোনো রকম পড়ে যাওয়ার ঝামেলা থাকবে না। হ্যান্ড ওয়াশ তো নিয়ে গেলে পড়ে যাওয়ার ঝামেলা থাকে। তো এভাবে যদি করে নিয়ে যান তাহলে কিন্তু কোনো রকম আর অনেক হয়। দেখুন দুটো পাতাতে আমি কতগুলো বানিয়ে দিলাম, অনেক বানানো হয়েছে। তো এরকম একটা আমি কৌটো নিয়ে নিয়েছি ছোট্ট পাড়া রাখতে, আপনারা চাইলে যে কোনো বড় কৌটো ব্যবহার করতে পারেন। তবে বারবার বলছি এটা নিয়ে যেতে সুবিধা, সেই কারণে আমি ছোটো কৌটোর মধ্যে এগুলোকে ভরে রাখছি, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখতে সুন্দর লাগবে বলে। আর খুব একটা জায়গাও লাগছে না, ছোট্ট একটা যে কোনো বক্সের মধ্যেই কিন্তু এটা সেট হয়ে যাচ্ছে।
তো এইভাবে ভরে আমি রেডি করে নেব। এটা এবার যে কোনো জায়গায় আপনারা নিয়ে যেতে পারেন। তো বাকিগুলোকেও আমি এভাবে কেটে নেব। আর এই যে টুকরো পোর্শনগুলো আছে এগুলোও কিন্তু আমার কাজে লেগে যাবে। তো এগুলোকেও একটা কৌটোর মধ্যে আমি ভরে রেখে দেবো। তো এগুলো দেখালাম না, আপনাদের দেখার সুবিধার্থে ওগুলো করে নিলাম। এবার আমি হাতটা ধুয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে দেখুন। তো এইভাবে দুটো থেকে তিন চারটা বের করে নিলাম, কয়েকটা নিয়ে নেবেন, নিয়ে বের করে এভাবে জল দিয়ে হাতটাকে এভাবে ঠিক যেমন হ্যান্ড ওয়াশ ঘষি ঠিক ঘষে নিলে কিছুক্ষণের মধ্যেই কিন্তু ফেনাটা হয়ে যাবে। তো যেহেতু এটা নর্মাল পেপার দিয়ে বানালাম, তো আপনারা চাইলে সাবানের পেপার দিয়ে কিন্তু এটা অনায়াসে বানিয়ে নিতে পারেন, খুব ভালো হবে। দেখুন কত সুন্দর ফেনা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। যত ঘষবেন তত কিন্তু এটা ফেনা হয়ে যাবে হাতটা। এই যে কতটা সুন্দর হয়েছে। এবার হাতটা ধুয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকের মতো এ পর্যন্ত, পরের আবারও একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।